আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো নাই, আমার ভয়েস শুনে আপনারা বুঝতে পারতেছেন আমার গলা দেবে গেছে, আমার ঠান্ডা লাগছে।
কি হয়েছে তোমার?
তারপরেও দেখেন আপনাদের আমরা কতটা ভালোবাসি। গলা কিন্তু বসে গেছে, তারপরে বিনোদন দেওয়া কিন্তু মিস করতেছি না। নতুন চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব আজকে। তো আমাদের মাঝে নাইমা একটি গান বলবে, হয়তোবা আমরা ইতিমধ্যে আপনারা দেখতে পাইছেন গানের কলি খেলছি, ফুল গান শুনতে পারেন নাই। তো আজকে আপনাদের মাঝে আমরা ফুল গান শোনাবো, তো আমাদের সাথেই থাকুন, চলে আসুন গান শোনাই।
বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, আরে বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুল বাগান বাড়ির পূর্ব পাশে, বন্ধুর বাড়ির ফুল বাগান বাড়ির পূর্ব ধারে, সেথায় বসে বাজায় বাঁশি, সেথায় বসে বাজায় বাঁশি, মন নিল তার সুরে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে।
আরে
বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের টুঙ্গি বাড়ির পূর্ব ধারে, বন্ধুর বাড়ির ফুলের টুঙ্গি বাড়ির পূর্ব ধারে, ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমর হয় আকুল সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে। বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে। মন নিল তার বাঁশির সুরে, রূপে নিল আঁখি, মন নিল তার বাঁশির সুরে, রূপে নিল আঁখি। তাই তো আব্দুল পাগল বলে, করিম বলে, তাই তো আব্দুল করিম বলে, তোমায় ভালোবাসি সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, আরে বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে।